আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও আমরা খেলবো মিস্টার মিট। আর আজকে আমরা মিস্টার মিটকে পুলিশ দিয়ে ধরাবো। পেট মোটা অনেকবার বেড়েছে আর অনেক মানুষকে হত্যা করেছে, সেই জন্য আমি মিস্টার মিটকে পুলিশ দিয়ে ধরাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের পাশেই থাকবেন। এই যে চলে এসেছে মিস্টার মিটের বাসাতে। আজ মিস্টার মিটের রক্ষা নাই, মিস্টার মিটকে আমি পুলিশে দিয়েই ছাড়বো, মিস্টার মিটকে জেলের ভাত খাইয়েই ছাড়বো। আজ মিস্টার মিটকে শেষ করে ফেলবো। এই যে আমার হাতে শর্ট গান আছে, শর্ট গান দিয়েও মিস্টার মিটকে গুলি করে দেবো ভাই। প্রথমে আমি এই কাজটাকে ভাঙতে হবে, আর দরজাটা আমি আনলক করে দিয়েছি ভাই। মিস্টার মিট আমাকে দেখলে কিন্তু অনেক খেপা খেপবে। আমি এখান দিয়ে পালাই। এই যে মিস্টার মিট আমাকে দেখে নিয়েছে ভাই, আর আমি এখান থেকে হাতুড় পেয়ে গেছি। আমি এখন এখান দিয়ে পালাই, মিস্টার মিট না তো আমাকে ধরে ফেলবে। আর মেন গেটটা আমি আনলক করে দিই প্রথমে, এই যে আনলক করে দিয়েছি যেন আমি এখান থেকে পালাতে পারি ভাই। মিস্টার মিট আমাকে দেখে নিয়েছে, আর আমি হাতুড়টা এখানে রেখে দিই। মিস্টার মিট কই ভাই? এই যে মিস্টার মিট এইদিকে আসছে, রেগে মেগে ভাই, অনেক রাগ আমার উপরে। এটা এগুলো আমি চেক করে নিই, না সেইরকম কিছু পাইনি। এখানেও আমি গ্রিন কিটা পাইনি, তার মানে নিচে একটি ঘর আছে, ঘরে এখানে পুতুলের পাট আছে, এটাও আমার লাগবে না। এখান থেকে আমি পালাবো। মিস্টার মিট তো এখনো আসেনি ভাই। না মিস্টার মিট না ভাই, এখানে একটা ক্যান পেয়েছি, ক্যান দিয়ে শব্দ, এই ক্যানগুলো রাখে হলো মিস্টার মিটকে শব্দ করে ডাকার জন্যেই। আর আমরা আবারও চলে এসেছি বাইরে। বাইরে এসে এখানে যে একটি ঘর আছে, ঘরের মধ্যে যেতে হবে। আর এখানে পাবো আমি গ্রিন কি, এই যে গ্রিন কি পেয়ে গেছি। ও ভাই, মিস্টার মিট চলে এসেছে ভাই, আমি অনেক ভয় পেয়েছি। বাপ রে বাপ, মিস্টার মিট আর একটু হলে আমাকে ধরে নিত ভাই, আমি অনেক ভয় পেয়েছি। এখান থেকে আমি আগে দরজাটা আনলক করে দিই ভাই। হ্যাঁ খসে গেছে, আমি চাবিটা এখানে রেখে দিই, আর কোনো কাজ নেই। মিস্টার মিট হুট করে চলে এসেছে ভাই, আমি অনেক ভয় পেয়েছি ভাই। এখন আমি এখান থেকে এই যে প্লাসটাকে নিয়ে চলে যাব উপরে। ওপরে দুইটি কাঠ আছে, কাঠ দুইটিকে আমাকে খসাতে হবে। এই যে দুইটি নাট, তিনটি নাট, চারটি নাট, এই যে কাঠটি খসে গেছে। আর চলে এসেছি আমরা উপরে। এখন উপর থেকে এই যে গাছটি আছে, এই গাছটি দিয়ে আমাকে যেতে হবে এই পাশের এই ছাদে। আর এই ভাঙা ছাদ দিয়ে আমাকে নিচে নেমে যেতে হবে। বাস আমার কাজ শেষ। আর এখান থেকে দরজাটা আনলক করে নিই। আর এখানে যে শর্ট গানটি পড়ে আছে, শর্ট গানটি আমি লোড করে নিই। মিস্টার মিট আসলেই মিস্টার মিটকে দিব উড়িয়ে। কই মিস্টার মিট? হ্যাঁ চলে এসেছে ভাই। মিস্টার মিট তার থেকে এক পেট ফুটা করে, মাথা মোটা মিস্টার মিট, পেট মোটা। আর এই যে প্লাস আছে, প্লাসটাকে নিয়ে যেতে হবে আমাকে বাইরে। এখানে হ্যামার পড়েছিল ভাই, এই যে হ্যামার কই, এই যে হ্যামার নিয়ে নিয়েছি ভাই। আর হ্যামার দিয়ে এখানে যে দরজার পাশে কিন্তু একটা সিসিটিভি ক্যামেরা আছে, এটাকে প্রথমে ভাঙতে হবে ভাই। আর এখানে প্লাসও ছিল ভাই, প্লাসটা জানি কোথায় জানি রেখেছিলাম। এই ড্রয়ারগুলো প্রথমে আমি চেক করে নিই। হ্যাঁ এটাই আমাদের লাগতো কি চাবিটা, এই চাবিটা দিয়ে আমি ওপরে যেতে হবে। আর ওপরে গিয়ে এরকম একটি ভাঙা কিন্তু এই যে জায়গা আছে, এখান দিয়ে আমাকে নিচে নেমে এই ড্রয়ার থেকে আমাকে ক্যামেরা নিতে হবে ভাই। আর মিস্টার মিট কি কুকাম করে সেগুলোর আমাকে ফটো তুলতে হবে আর পুলিশকে দেখাতে হবে ভাই, তাহলে পুলিশে তাকে ধরে নিয়ে যাবে থানা আর উত্তম মাধ্যম দেবে। আর এখানে একটি চোর আছে ভাই, চোরটা কিন্তু খুব বদমাইশ, দেখলেই হলো ভাই। তাড়াতাড়ি আমাকে এই কাজটা করতে হবে ভাই। হ্যাঁ ভাই হয়ে গেছে, হয়ে গেছে, তাড়াতাড়ি এখান থেকে পালাই, না তো চোরটা চলে আসবে ভাই। আর চোরটা যদি আমাকে একবার দেখে আমার আর পিছন ছাড়বে না ভাই, যতক্ষণ না মারবে ততক্ষণ কিন্তু তার রাগ মিটবে না ভাই। আর খুব সাবধানে, প্রথমবারই কিন্তু এই যে মিস্টার মিট এখানে শুয়ে আছে ভাই। আমি এই প্লাসটাকে নিয়ে যাই ভাই। আর এখানে একটি তার আমাকে কাটতে হবে, এই যে কেটে দিয়েছি সবুজ তার। আর ওই গেটের সামনে কিন্তু একটি তার দেওয়া আছে ভাই, ওই তারটাকেও আমাকে কাটতে হবে, তাহলে আমি এই ঘরের মধ্যে যেতে পারবো। এই যে ভাই চোরটা আস্তে আস্তে যাচ্ছে ভাই, চুপি চুপি, আমাকে আবার না দেখে নেয়, আমি লুকিয়ে থাকি ভাই। হ্যাঁ চলে গেছে ভাই, চলে গেছে। আমি এই তারটাকে প্রথমে কাটি। এই যে দরজা আমি আনলক করতে পারবো। আর এখানে হ্যাঁ ভাই হয়ে গেছে, কাঠগুলোও পড়ে গেছে। আর এখানে আমি একটি মেডিসিন, এই মেডিসিন দিয়েও আমি মিস্টার মিটকে 1 মিনিটের জন্য ঘুম পাড়িয়ে দিতে পারবো। তো দেখা যাচ্ছে এই যে মিস্টার মিট চলে এসেছে ভাই, মিস্টার মিটকে গুলি করতে পারবো এটা দিয়েও। দিলাম মিস্টার মিটকে গুলি করে। এখন আমাকে 60 মিনিট 60 সেকেন্ড আর বিরক্ত করবো না। আর আমার কাছে আর একটি এই যে ইঞ্জেকশন আছে, এই ইঞ্জেকশনটাকে নিয়ে যেতে হবে। মিস্টার মিট এখানে শুয়ে থাকুক। আর সোরটা কই ভাই? না, সোরটাকে আর দেখতে পাচ্ছি না খো। যাই হোক, তো এটাকে নিয়ে যেতে হবে আমাকে একটি ঘরে। এই যে চলে এসেছি। আর এখান থেকে এই লাল যে কইটা আছে এটাকে আমাকে তাক করে মারতে হবে। আর নিচে পড়ে গেছে ভাই, মানে এই কইটাকে নিয়ে আবারও আমাকে সেই নিচেই চলে যেতে হবে। মিস্টার মিট যেখানে পড়ে আছে ভাই সেখানেই যেতে হবে। আর মিস্টার মিট এখন এই দিক দিয়ে আসবে ভাই। আমি এটা এখানে রেখে দিই, মিস্টার মিট রান্না তো আমার 12টা বাজিয়ে দিবে ভাই। আর শর্ট গানটা আমি রেডি করি। এই যে শর্ট গান পেয়ে গেছি ভাই। মিস্টার মিট এখানে আসলেই কিন্তু আমি শর্ট গান দিয়ে উড়িয়ে দেবো। কই মিস্টার মিট? না, মিস্টার মিট এখনো আসেনি ভাই। আমি এখানে শব্দ করে দিই, মিস্টার মিট চলে আসুক। এতক্ষণ তো চলে আসার কথা। মিস্টার মিট কি কোথাও চা খেতে লেগেছে নাকি? না ভাই, মিস্টার মিট আসছে। মিস্টার মিট তো চা খায় না, মানুষের রক্ত খায় শুধু। এই যে এখানে রেখে দিয়েছি। আর এখানে কই ভাই, এই যে লাল এই কইটাটা নিয়ে যেতে হবে আমাকে নিচে। না, সোরটা তো নাই, দেখতে পাচ্ছি না এখন। আর এইখানে আমাকে এইটা ধরতে হবে গরম জিনিসটা, তাহলে মিটারের সাহায্যে একটি দরজা আনলক হবে। আর আমাকে এখন নিয়ে আসতে হবে এখান থেকে যে ক্যামেরাটা পড়েছিল ভাই, ক্যামেরাটা। আর ক্যামেরাটাতে সব কিছু মিস্টার মিট কুকাম করে সেগুলো আমাকে ফটো তুলতে হবে। কুকর্ম আর কি করবে ভাই মিস্টার মিট, এই তো মানুষ যখন মাংস কিনতে আসে তখন মানুষকে মেরেই তখন তার মাংস বিক্রি করে। আর এই যে এখানে বৈজ্ঞানিক টেস্ট করেছে ভাই, এগুলোকে আমাকে ছবি তুলে নিয়ে যেতে হবে ভাই। হ্যাঁ, আমার ছবি তোলা শেষ, দুইটি ছবি তুলেছি। আর এগুলো পুলিশকে দিলেই মিস্টার মিটকে তখন জেলের ভাত খাওয়াবে ভাই। মিস্টার মিটকে আসবে ভাই, চেতন পেয়েছে কি এখনো? না, মিস্টার মিট এখনো চেতন পায়নি। মিস্টার মিট ওখানে হয়তো ঘুমিয়ে আছে। হ্যাঁ ভাই, শুয়েই আছে মিস্টার মিট। তাড়াতাড়ি পালাই, আর আমাকে যেতে হবে ওপরে। তার আগে আমি শর্টগানটা রেডি করে রাখি।
এই যে এখানে একটি টেলিফোন আছে, এই টেলিফোন দিয়ে পুলিশকে এখন আমাকে ফোন দিতে হবে। আর দিয়ে দিয়েছি পুলিশকে ফোন, পুলিশ এখন চলে আসবে মিস্টার মিটের বাসা। আর আমি শর্ট গানটা তার আগে আমি রেডি করে রাখি, মিস্টার মিট যেন আসলে মিস্টার মিটকে দিতে পারি গুলি করে। এই যে মিস্টার মিট চলে এসেছে ভাই, দিলাম মিস্টার মিটকে গুলি করে ভাই। পুলিশটাও চলে এসেছে ভাই।
Anyone there? Hello?
এই যে তুমি এগুলো দেখো mister meat কি করে না করে।
This is suspicious. I'm going to investigate.
পুলিশটা অনেক রেগে গেছে ভাই, এগুলো কি জানি করে। আর মিস্টার মিটের যেখান থেকে ছবি তুলে নিয়ে এসেছি সেখানটা গিয়ে দেখবে যে হ্যাঁ সত্য কিনা, আর তারপরেই তখন মিস্টার মিটকে ধরে নিয়ে যেতে হবে।
This is suspicious. I'm going to investigate.
আমি প্রথমে এখানে এই যে ইঞ্জেকশানটা নিয়ে নিই ভাই, কারণ আমার অ্যামো শেষ হয়ে গেছে। তিনটি কিন্তু গুলি থাকে, তিনটি আমি শেষ করে দিয়েছি ভাই। মিস্টার মিট আবার না তো পুলিশকে মেরে কিন্তু তার মাংস বিক্রি করতে লাগবে। এই যে চোরটা এইখানে আস্তে আস্তে যাচ্ছে ভাই, আমাকে দেখতে পাইনি। আমি তাড়াতাড়ি চলে যাই নিচে, আর পুলিশটাকে আমি দেখে নিয়ে আসি ভাই কি করে না করে মিস্টার মিট।
Oh no, are they humanoid pigs? This is crazy!
এই যে দেখে নিয়েছে পুলিশটা, দেখে নিয়েছে ভাই। হ্যাঁ পুলিশটা দেখে নিয়েছে। এখন মিস্টার মিটকে গিয়ে কিন্তু উত্তম মাধ্যম দিবে। আর মিস্টার মিট তার আগে যদি চলে আসে মিস্টার মিটকে আমি গুলি করে দেবো। কী ব্যাপার, পুলিশটা আবারও আবার কোথায় চলে যাচ্ছে ভাই? মাথা মোটা তো আসলে মাথা মোটা। মিস্টার মিট চলে আসবে, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি। আবার টুকি মারামারি করছে। মিস্টার মিট এসে যখন দিবে মাংসর বাড়ি এই টাক্কু মাথাতে, তখন তোমার ভালো হবে। টাকলা কোথাকার, এই দিক ওই দিক দেখা লাগবে কোনা কোনা, মেয়ে মানুষের মতো। যা টাকলা, তোকে দেবো গুলি করে। হুঁশ মোটা পুলিশ। মিস্টার মিট আবার না চলে আসে ভাই। না মিস্টার মিটকে তো দেখতে পাচ্ছি না, আমি পাত দিয়ে যাই। মিস্টার মিট না, মিস্টার মিটকে তো এই যে মিস্টার মিট দিয়েছি মিস্টার মিটকে গুলি করে ভাই, না তো কিন্তু পুলিশের 12টা বাজিয়ে দিত। আর এই যে পুলিশ এখন সিজ করে নিল মিস্টার মিটের বাড়ি ঘর। ও ভাই কতগুলো মানুষের পা কেটে রেখেছে ভাই। এটা হচ্ছে মিস্টার মিটের হয়তো শেষ পর্ব। আর মিস্টার মিট 2 বের হয়ে গেছে। আর মিস্টার মিটের টানেল স্কিপ করেছি, সেটাও দেখে আসতে পারেন। তো গেমটি এখানে শেষ হচ্ছে।